অ্যাস্ট্রোলজিতে আমাদের সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, আশা আকাঙ্ক্ষার গ্রহ বৃহস্পতি গত 14ই জুন Ardra নক্ষত্রে প্রবেশ করেছে। Ardra হলো রাহুর নক্ষত্র এবং এই নক্ষত্রটা হলো ম্যাসিভ স্টর্মের নক্ষত্র, ঝড়ের নক্ষত্র, তাণ্ডবের নক্ষত্র। তাহলে কি আপনাদের আশা আকাঙ্ক্ষা, টাকা পয়সা, সুখ সমৃদ্ধি সব তাণ্ডবের মুখে পড়বে? এটা নিয়ে আলোচনা করার জন্য, আপনাদেরকে গাইডেন্স দেওয়ার জন্য সকল রাশি, 12টি রাশি ও লগ্নের জন্য এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করুন। আপনারা যদি নিজের রাশি এবং লগ্নের জন্য গাইডেন্স পার্টটা দেখতে চান তাহলে ভিডিওর নিচে চ্যাপ্টার দেওয়া আছে ডেসক্রিপশনে, চ্যাপ্টারে ক্লিক করে আপনি আপনার পার্টে চলে যেতে পারেন। কিন্তু আমি বলবো যে এই অংশটা আপনারা দেখেন, কারণ Ardra নক্ষত্রটা কি এবং বৃহস্পতি এখানে কেমন ফিল করে এটা যদি বোঝেন তাহলে আপনার নিজের অংশটুকু সেটা বুঝতে আপনার আরও ইজিয়ার হবে। Ardra নক্ষত্রে জুপিটার প্রবেশ করেছে 14ই জুন এবং এখানে অল্প কিছুদিন থাকবে। জুপিটার Ardra নক্ষত্রে প্রত্যেক 12 বছর পর পর আসে এবং বেশ কিছুদিন আসলে থাকে, 3-4 মাস থাকে। কিন্তু এখন জুপিটারের অতিচারী গতি চলছে, মানে Jupiter is moving very fast. So মাত্র 2 মাস, আপনার 59 দিন, 59 ডেজ, এখানেই আপনার ট্রানজিটটা শেষ হয়ে যাবে। কিন্তু still it will be a destructive transit. এখন Ardra নক্ষত্রটা আসলে কি এবং বৃহস্পতি আর্দ্রে ঢুকছে এটা নিয়ে সবাই এত কনসার্ন কেন? এবং কনসার্নের কারণ আছে। চারিপাশে দেখেন যুদ্ধ লেগে গেল, বিশ্বে তো যুদ্ধ লেগে গেল, দেন বিমান দুর্ঘটনা ঘটলো, আমাদের বাংলাদেশেও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এবং সব দিকে মানে একটা ডিস্ট্রাকটিভ একটা মহল, তাই না? এখন Ardra নক্ষত্রটা আসলে কি এটা বুঝতে আমি Gemini আর মিথুন রাশিতে যে বৃহস্পতির ট্রানজিট হচ্ছে, গোচর হচ্ছে, যেটা আসলে মে মাসে শুরু হয়েছে, সেটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, ইংরেজিতে ভিডিও, আপনারা দেখতে পারেন। মিথুন রাশি ইটসেলফ জুপিটারের খুব একটা, বৃহস্পতির খুব একটা প্রিয় রাশি না, কারণ এটা বুধের রাশি এবং বুধ এবং বৃহস্পতির সম্পর্ক সবসময় খুব একটা ভালো না। কিন্তু তারপরেও প্রথমে যখন বৃহস্পতি মিথুন রাশিতে ঢুকেছে তখন মৃগশিরাতে ছিল। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র এবং এত প্রবলেমেটিক না। মৃগশিরা একটা কিউরিওসিটির নক্ষত্র, আমি জানতে চাই, শিখতে চাই, বুঝতে চাই, সো হ্যাঁ, এরকম একটা এনার্জি। এই এনার্জিটা বৃহস্পতির জন্য খুব একটা খারাপ না। কিন্তু Ardra হলো অন্যরকমের এনার্জি। আমি একটা ছোট্ট গল্প দিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করি Ardra নক্ষত্রটা আসলে কি। ধরেন একটা ছোট বাচ্চা, ও যখন বড় হওয়া শুরু করে তো প্রথমে বাসার বাইরে বের হয়, খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, পরে হঠাৎ একদিন অনেক সাহস হয়ে যায় ওর, ওর মনে হয় একটু রাস্তার মোড়ে চলে যাই, রাস্তার মোড়ে যে একটু বাসে উঠে পড়ি অথবা একটু ওদিকে চলে যায়, একা একা বের হয়ে চলে যায়। দেন সাডেনলি ও যখন হাঁটতে হাঁটতে 15-20 মিনিট আধা ঘন্টা দূরে চলে আসে, যখন বুঝতে পারে যে আশেপাশে কিছুই তো চিনতে পারছি না, বাসায় ফেরত যাব কিভাবে, এ কিসের মধ্যে এসে পড়লাম, that is the Ardra Nakshatra energy.
আর্দ্রকে ইংরাজিতে আমরা দুইটা ওয়ার্ড দিয়ে বলতে পারি, একটা হচ্ছে ময়েস্ট আর একটা হচ্ছে হিউমিড। আমি আসলে ময়েস্ট ওয়ার্ডটাই পছন্দ করি, মানে ভেজা। এটা কোন ভেজা? সেটা হচ্ছে আপনার ঝড়ের পরে অথবা প্রচণ্ড বৃষ্টি অথবা ঘূর্ণিঝড়ের পরের দিন সকালে আপনি যদি রাস্তায় বের হন, তখন যেরকম আশেপাশে একটা ভেজা সবুজ একটা সিচুয়েশন আসে, সেইটা হলো Ardra নক্ষত্র। তো আর্দ্র নক্ষত্রে যখন কোনো গ্রহ আসে তখন তাকে ঝড়ে পড়তে হবেই, সে ওই ডিস্ট্রাকশনে পড়বেই, সেই ছোট বাচ্চার মতো হঠাৎ করে কোনো একটা জায়গায় আটকা যাবে। এবং এর পরে ওই ঝড় থেকে বের হওয়ার পরে সে আসলে একটা ময়েস্ট, একটা উর্বর ভূমি পাবে। ওই যে অভিজ্ঞতাটা আর্দ্র নক্ষত্রের, সেই অভিজ্ঞতাটা তাকে একটা উর্বর আর্দ্র ভূমি দেবে, যেটার উপরে সে তার পরের লাইফ, পরের ডেস্টিনি, পরের ডেস্টিনেশনগুলো সে বিল্ড করতে পারবে। So this is a beautiful transit, it's amazing transit. যে কোনো গ্রহ আর্দ্র নক্ষত্র, it's amazing, specially বৃহস্পতির জন্য, কারণ বৃহস্পতির জন্য অ্যাবসলিউটলি অপোজিট এনার্জি। কারণ রাহু আর বৃহস্পতি এটা একে অন্যের সাথে যায় না। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি, ঝড়ে যখন আপনি পড়েন তখন কি দরকার? ধৈর্য দরকার, জ্ঞান দরকার। সেটা সবচেয়ে বেশি কোন গ্রহের আছে? তো ভয়ের কিছু নাই, হ্যাঁ ভয়ের অনেক কিছু ঘটছে আশেপাশে, কিন্তু তারপরও এত ভয়ের কিছু নাই। You have to embrace Rahu. রাহুর কোনো এলিমেন্টের সাথে যখন আপনার পরিচয় হয়, ট্রানজিট হয় অথবা যোগাযোগ হয়, তখন রাহুর ওই এলিমেন্টটাকে আপনাকে এমব্রেস করতে হবে এবং এটা পজিটিভলি নিতে হবে। সো আপনার চার্টে যেখানে বৃহস্পতি আছে, যেইখানে আসলে আপনার ট্রানজিট বা গোচরটা হচ্ছে, আর্দ্রা নক্ষত্র যেই ঘরে আছে, ওই ঘরে আপনাকে এই ট্রান্সফরমেশন, এই ঝড়, এই তাণ্ডবের এনার্জিটা পজিটিভলি নিতে হবে। যদি আপনি পজিটিভলি নিতে পারেন তাহলে you have no idea আপনি যে উর্বর ভূমিটা পাবেন এই ট্রানজিট শেষ হওয়ার পরে। ছোট্ট ট্রানজিট এই জুন মাসের 14 তারিখে শুরু হচ্ছে এবং আপনার 2 মাসের ট্রানজিট আপনার অগস্টে শেষ হয়ে যাবে। এই 2 মাস পরে আপনি যে উর্বর ভূমিটা পাবেন, you have no idea এটা আপনাকে কি উপকার করবে। তো মেষ রাশি ও মেষ লগ্নের ভাই বোনেরা, সোশ্যাল মিডিয়ায় সমস্যা হবে। সোশ্যাল মিডিয়াতে সাবধান। সোশ্যাল মিডিয়ায় কোনো স্টেটাস, কোনো মেসেজ, কোনো audio call, video call, whatever, এগুলো নিয়ে বিপদে পড়তে পারেন। তো এটা নিয়ে সাবধান হন। আপনার যে এক্সিস্টিং গ্যাজেটসগুলো আছে যেগুলো আপনি ব্যবহার করেন, আপনার ফোন, আপনার ল্যাপটপ, ইলেকট্রিক গ্যাজেটস, এগুলাতে একটু সমস্যা হবে। নতুন কিছু কেনাই better. Embrace the Rahu energy. আপনার হয়তো অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল যে এটা বাদ দিব, এটা একটা নতুন কিছু কিনবো। তো নতুন কিছু কেনার প্ল্যান করাটাই ভালো, কারণ যেটা আছে সেটা কতদিন চলবে, it's actually good thing. নতুন নতুন একটা জিনিস কিনবেন।
12তম ঘরে শনি আছে, তো বৃহস্পতি আর্দ্রতে পড়েছে, এখন আবার 12তম ঘরে শনি, তো ঠান্ডা কাশি এই ধরনের বিষয় নিয়ে আসলে কিছু সমস্যা চলবে এবং এটা চলমান থাকতে পারে এই পুরো 2 মাস জুড়ে। তো শরীরের যত্ন নেন। But again I will tell you, social media, it can totally destroy you. বৃষ রাশি ও বৃষ লগ্নের ভাই বোনেরা, ইনভেস্টমেন্টসে কিছু লস হতে পারে এবং এটা এমন একটা লস যে আপনি বুঝতে পারছেন যে লস হচ্ছে, but still you want go there, আপনি যেতে চাবেন ওখানে। এবং মাঝে মাঝে একটু লসের প্রয়োজন হয়তো আছে। আপনি হয়তো ইনভেস্টমেন্ট শিখতে চাচ্ছেন, আপনি হয়তো বুঝতে চাচ্ছেন যে আমার কাছে কিছু টাকা আছে, এটা দিয়ে কী করা যায়। তো এই 2-2.5 মাস একটু আসলে একটু এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যাবে এবং টুকটাক এদিক ওদিকে একটু মানে যাবে আর কি টাকা পয়সা। And it's not a bad thing, you go through it. কারণ আপনারা যে গোল্ডেন এজের মধ্যে আছেন, একটু একটু শিখে নেওয়া ভালো, একটু বুঝে নেওয়া ভালো। আপনি যদি লসটা মিনিমাইজ করতে চান তাহলে ফ্যামিলির প্রতি টাকা খরচ করেন, that can be a very good remedy. আপনার ফ্যামিলির হয়তো কোনো প্ল্যান ছিল যে বাসায় রং করা হবে, অথবা কিছুটা রিপেয়ার কাজ করা হবে বাড়িতে, অথবা গ্রামের বাড়িতে কিছু একটা বানাবেন, অথবা ফ্যামিলি সবাই মিলে কোথাও বেড়াতে যাবেন, কিছু একটা প্ল্যান ছিল। আপনি কন্ট্রিবিউট করেন, আপনার যতটুকু শেয়ার তার থেকে বেশি কন্ট্রিবিউট করেন, পারলে পুরোটা কন্ট্রিবিউট করেন, এটা কাউন্টার ব্যালেন্স করবে। বাট কিছু লস হতে পারে, but I will again tell you, এটা নিয়ে টেনশন করবেন না। এই লসটা আপনার এটা ভবিষ্যতে একটা উর্বর ভূমি প্রডিউস করবে। আপনি লস থেকে যা শিখবেন, এটা আগামীতে যখন জুপিটার আর্দ্রা থেকে বের হবে, আপনি ওভারঅল একটা পিকচার পাবেন যে ইনভেস্টমেন্টস কীভাবে করতে হবে, তো সেটা আপনাকে সামনের দিকে নেবে। মিথুন রাশি ও লগ্নের ভাই বোনেরা, আপনারা ক্যারিয়ার নিয়ে একটু একটু একটা স্ট্রেসের মধ্যে পড়বেন। হয়তো মাথায় আসবে যে এই চাকরি আর করবোই না, অথবা চাকরি পাচ্ছেন না, চাকরি খুঁজছেন চাকরি পাচ্ছেন না, তারপরে ব্যবসা করছেন কিন্তু ঠিক রিটার্নস আসছে না, এরকম একটা সিচুয়েশনে পড়বেন এবং কিছু ড্রাস্টিক ডিসিশন নিতে মন চাবে এখন। এবং আপনি ওই যেটা বলছি, আর্দ্র তো ঝড়ের নক্ষত্র, ঝড়ের মধ্যে পড়বেন এবং আপনার মনে হবে যে বাদ দেই সব। এখন যদি বাদ দিতে চান, যদি একদম নতুন কিছু শুরু করতে চান, listen to your own self. আপনার লগ্নে বৃহস্পতি, প্রথম ঘরে বৃহস্পতি এবং নবম ঘরে রাহু। তো আপনি যখন উপদেশের জন্য যাবেন, আপনার বাবার সাথে কথা বলবেন, মার সাথে কথা বলবেন, ফ্যামিলির অন্য লোকজন, আপনার টিচার, গুরু, সবার সাথে কথা বলবেন, not necessarily আপনি বেস্ট অ্যাডভাইস পাবেন।
আপনার যদি মনে হয় যে আমি কোনো ড্রাস্টিক ডিসিশন নিতে চাই, নিজে একা বসে চিন্তা করেন, একা চিন্তা করেন যে কি করা উচিত। আপনার নিজের গাট ফিলে যেটা মনে হয়, আপনার যদি মনে হয় যে দিব সব ছাইরা, দেন ছাইরা, নাথিং টু ওয়ারি। লগ্নে বৃহস্পতি, বৃহস্পতি আপনাকে এখন তৈরি করবে, গড়ে তুলবে। হ্যাঁ, এখন আর্দ্রতে আছে, একটা ঝড়ের মধ্যে দিয়ে সে গড়ে তুলবে। So listen to your own gut feel, don't listen to anyone else. কর্কট রাশির ভাই বোনেরা আসলে 12তম ঘরে আপনাদের গোচর হচ্ছে, ট্রানজিট হচ্ছে, এরা আসলে একটু ডিফিকাল্ট। 12তম ঘরে এমনি বৃহস্পতির গোচর ডিফিকাল্ট। আমি অলরেডি এটা নিয়ে গোচরের ভিডিও, ট্রানজিটের ভিডিও বানিয়েছি, বৃহস্পতি আপনাদের রাশিফলেও বলেছি। তো এখন যে মূল ব্যাপারটা আপনাদেরকে চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে দিতে হবে, লোকজনকে যত বেশি দেবেন, আপনার এই Ardra নক্ষত্রে আপনার উপর একটা চাপ আসবে, একটা প্রেশার আসবে। আপনার মনে হবে কি আমাকে আমার হক ছেড়ে দিতে হচ্ছে, আমাকে আমার বিলঙ্গিংস ছেড়ে দিতে হচ্ছে। ফর সাম রিজন আপনার কোনোখানে 500 টাকা কন্ট্রিবিউট করার কথা ছিল, এখন আপনাকে 5000 কন্ট্রিবিউট করতে হচ্ছে। এরকম সিচুয়েশনে আপনি পড়বেন। আপনাকে এটার জন্য মানসিকভাবে প্রস্তুত হতে হবে যে আমাকে এখন নিজের যতটুকু দেওয়ার কথা, যতটুকু ছাড়ার কথা, যতটুকু ছাড় দেওয়ার কথা, তার থেকে বেশি ছাড় দিতে হচ্ছে। এটা আপনাকে দিতে হবে এখন। জীবন এখানে নিয়ে আসে, আপনাকে এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, কারণ এটা একটা কাউন্টার প্রোডাক্টিভ জিনিস। কারণ 12তম ঘর আবার আমাদের স্বাস্থ্যের ঘর। আপনি যত ডোনেট করবেন, যতটা আপনি নিজের আয়ত্তের বাইরে যে আরেকজনকে হেল্প করবেন, এটা আপনার স্বাস্থ্যকে কাউন্টার ব্যালেন্স করবে। এবং এই যে আপনার ডোনেট করা অথবা নিজের হক ছেড়ে দেয়া, নিজের রাইট ছেড়ে দেয়া, ইউনিভার্স কোনো কিছুই, সৃষ্টিকর্তা কোনো কিছুই, মানে সে সবসময় সব কিছুই দেখছে। সো 2টা মাস একটু কষ্ট করতে হবে, বাট নাথিং টু ওয়ারি। Ardra আপনাকে একটা উর্বর ভূমি দিবে। এই 2 মাস পরে এই যে আপনি নিজের রাইটটা ছেড়ে দিলেন, সেখান থেকেই আপনার নতুন করে বিল্ড করার একটা স্ট্রাকচার তৈরি হবে। সিংহ রাশি এবং সিংহ লগ্ন, এর খুবই ইন্টারেস্টিং ট্রানজিট। আসলে 11তম ঘরে যখন আপনি ঝড়ে পড়েন, এটা আসলে খারাপ কিছু না। 11তম ঘরকে আমরা দুষ্টানা ঘর বলি, পাপ ঘর বলি, এটা একটা মারামারি করার ঘর। মানে আমার নিজের রাইটটা, আমার নিজে যেটা পাওয়ার দরকার, নিজে যেটা বুঝে নেওয়ার দরকার, সেটা বুঝে নিতে হবে, এটা নিয়ে নিতে হবে। হয়তো একটা জিনিসের জন্য অনেক দিন কষ্ট করছিলেন, অনেক দিন চেষ্টা করছিলেন, এখন ওইটা এসছে, আপনাকে অ্যাগ্রেসিভ হতে হবে। Ardra অ্যাগ্রেসিভ নক্ষত্র, জুপিটার আর বৃহস্পতি আর্দ্রতে অ্যাগ্রেসিভ বিহেভ করবে। তো এই অ্যাগ্রেশনটা দরকার আছে আপনাদের জন্য। না, এই গোচরটা ট্রানজিট খুব একটা খারাপ কিছু না। একটা জিনিসই মাথায় রাখবেন, সেটা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ঠিক আছে, সবই ঠিক আছে, আপনাদের তো আবার সপ্তম ঘরে রাহুও আছে, তো খুব বেশি কথাবার্তা শেয়ার করবেন না, যা করছেন নিজের মনে রাখেন।
আপনার প্ল্যান, আপনি যা কিছু করার চেষ্টা করছেন, keep it to your own self. খুব বেশি কথা বাইরে শেয়ার করবেন না, কারণ আর্দ্র তো রাহুর নক্ষত্র, ওই যে একটা স্টর্ম এখানে বিল্ড হবে, একটা ঝড় তৈরি হবে, ঝড়ে আপনি পড়বেন, তার ঝড়টা কোথা থেকে আসবে এটা আপনার নেটওয়ার্ক থাকবে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে থেকে জিনিসটা তৈরি হবে। তো যত আপনি চুপচাপ থাকবেন, যত নিজের কথা নিজের মনের মধ্যে রাখবেন, তত আপনার জন্য ভালো হবে। আর আপনার যে নিজের হকটা বুঝে নেয়া, নিজের গেইনসটা হাতে নেয়া, নিজের টাকা পয়সাটা নিজে বুঝে নেয়া, সেটার জন্য জুপিটার আর বৃহস্পতি আর্দ্রতে খুবই ভালো placement. So nothing to worry. আপনাদের জন্য আসলে এটা একটা খুবই ভালো একটা ট্রানজিট। কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা, আপনারা আসলে অনেক চাপের মধ্যে পড়বেন। আপনাদের উপরে অনেক দায়িত্ব অলরেডি চলে এসছে, আমি রাশিফলেও বলেছি এবং অনেক দিন ধরে বলছি, আপনাদের উপরে অনেক দায়িত্ব আসবে এখন, এবং এখন অনেক চাপে পড়বেন। আপনার মনে হবে যে দিনটা 24 ঘন্টা নাকি 48 ঘন্টা নাকি 72 ঘন্টা, প্রচুর প্রেশারে পড়বেন। কিন্তু এটা টেনশনের কিছু না, আপনাদের সপ্তম ঘরে শনি আছে, আপনারা এটা হ্যান্ডেল করতে পারবেন, নাথিং টু ওয়ারি। বাট একটা মানসিক চাপ পড়বে এবং কর্মক্ষেত্রে বাইরে যেখানেই যাবেন মনে হচ্ছে যে একসাথে 10টা জিনিস চলছে, 10টা জিনিস মাথার মধ্যে আসছে। So there will be a storm, মানে যে এত কিছু কিভাবে করব। This is one thing. And the second thing is, আপনার কর্মক্ষেত্রে লোকজনের আপনার কাছে কিছু মানে অ্যাবনর্মাল এক্সপেকটেশন থাকবে, যে আরে 1 কোটি টাকার কাজ 1 কোটি টাকা কেন, এটা 10 কোটি টাকা কেন হবে না, মানে এই ধরনের আজব, যেটা 1 কোটি টাকার যেটা জীবনে 10 কোটি টাকা হবে না, কিন্তু লোকজনের এরকম একটা এক্সপেকটেশন থাকবে। কারণ আর্দ্র তো আপনার দশম ঘরে, মানে এটা একটা আনইউজুয়াল, একটা এক্সুবারেন্ট, একটা মানে এক্সট্রাভেগেন্ট একটা ব্যাপার স্যাপার এখানে নিয়ে আসবে কর্মক্ষেত্রে। তো আপনাকে এটা আসলে ট্যাক্টফুল এবং একটা সাটেল ওয়েতে এটা হ্যান্ডেল করতে হবে। মানুষজনের সাথে অ্যাগ্রেসিভ যাওয়া যাবে না। মানে আপনার কাছ থেকে কারোর যদি এরকম আনইউজুয়াল এক্সপেকটেশনস থাকে, আপনি এটা একটা হাসি দিয়ে অথবা এটা মানে এটার মধ্যে ইন্ডালজ করবেন না, তার সাথে মারামারি লাগাই দিয়েন না, because সে নিজেও বুঝছে যে আসলে এটা একটা ফালতু কথা, সে আপনাকে জাস্ট একটু খোঁচাই দিতে চাচ্ছে, সো খোঁচাটা গায়ে নেবেন না। তো চাপ থাকবে, চাপ তো আছে, কিন্তু আপনি এটা থেকে বের হয়ে যাবেন। অল্প কিছুদিনের ট্রানজিট, চাপটা এখন নিতে হবে। এই চাপটা যদি নিতে পারেন, you have no idea. এবং আমি তো আপনাদেরকে আগেও বলেছি, you will be the leader right now. এই পুরো চার্টে, পুরো এখন বিশ্ব ব্রহ্মাণ্ডে Virgo, আপনি এখন লিডার। সো এখন নেতাকে তো চাপ নিতেই হবে। তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আসলে নবম ঘরে বৃহস্পতির ট্রানজিট গোচর খুবই ভালো। এটা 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 পারফেক্ট একটা ট্রানজিট, পারফেক্ট একটা গোচর। কিন্তু এখন আসলে এই আর্দ্রতে যখন 2 মাসের জন্য আপনি পড়বেন, আপনার সাডেনলি এখন ড্রাস্টিক ডিসিশন নিতে ইচ্ছা করবে। আপনার সাডেনলি মনে হবে যে এই চাকরিটা ছেড়ে দিই, অর ইভেন রিলেশনশিপসে আপনার মনে হতে পারে যে এটা এখন ভালো চলছে না, মানে ভাল লাগছে না। ব্যবসা বাণিজ্য যদি করেন, অথবা হয়তো আপনি চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না, হঠাৎ এখন আপনার মনে হতে পারে না চাকরি বাকরি খুঁজবই না, আমি এখন বিদেশ যাব, মানে এ ধরনের ড্রাস্টিক ডিসিশনের দিকে আপনি যেতে পারেন। নবম ঘরে আসলে আমরা আমাদের মনস্তত্ত্বটার এক্সপ্রেশনটা দেই, মানে আমরা আমাদের এথিক্স, আমাদের ফিলোসফিটা দেই। তা ওইখানে যখন আপনি একটা ঝড়ে পড়েন, সাডেনলি আপনার আসলে মতামত চেঞ্জ করে নতুন কিছু তৈরি করে ফেলার একটা সম্ভাবনা থাকে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, একা সিদ্ধান্ত নেবেন না। আপনি যাই চিন্তা করেন যে নতুন কিছু করতে যাচ্ছেন, একটু ড্রাস্টিক ডিসিশন নিতে চাচ্ছেন, মাত্র 2 মাসের ট্রানজিট, Ardra নক্ষত্রে 2 মাসের জন্য থাকবে বৃহস্পতি, নিতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু বাবা মার সাথে, আপনার টিচার্স, গুরু, যাদের সাথে আপনার আসলে আপনি যাদেরকে মান্য করেন, যাদেরকে আপনি শ্রদ্ধা করেন, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে একটা গাইডেন্স নেওয়ার চেষ্টা করেন, দশে মিলে সিদ্ধান্তটা নেন। একা একা সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কিন্তু সিদ্ধান্ত যদি পৌঁছান সবাই মিলে যে না এটা করবো না, এটা বাদ, নতুন কিছু করবো, it may not be a very bad thing. নতুন কিছু করাই উচিত। আপনার তো 11তম ঘরে কেতু, আমি অনেকদিন ধরে বলছি 11তম ঘরে কেতু, কনভেনশনালি যা করছিলেন এখান থেকে বের হতে হবে, এবং বৃহস্পতি আর্দ্রতে পারফেক্ট টাইমিং, এখনই বের হতে পারবেন। বৃশ্চিক রাশি ও লগ্নের সবাইকে বলবো যে আশেপাশে সবার উপরে প্রচণ্ড বিরক্ত লাগবে। এখন আপনারা Scorpio, আপনাদের এমনি নিজেকে ছাড়া আশেপাশে সবাইকে আপনাদের উপরে মানে বিরক্ত লাগে, কিন্তু এখন এটা অনেক বাড়বে। এবং স্পেশালি কাজের ক্ষেত্রে আপনার মনে হবে যে আপনি ছাড়া তার কেউ কিছুই বুঝে না, কিছুই জানে না। কিন্তু একটা কথা বলবো, আপন মনে থাকেন, নিজের কাজের প্রতি কনসেন্ট্রেট করেন, নিজের যতটুকু করা দরকার ততটুকু করেন, এর বাইরে এখন আসলে চিন্তা করেন না। অন্যরা কে কি করছে, আপনি যাদের সাথে কাজ করেন অফিসে অথবা ব্যবসায়, ওরা যা করে করুক, আপনার যতটুকু কাজ ততটুকু ঠিকমতো করেন। ফিনান্সিয়ালি কিছু মানে উল্টাপাল্টা হতে পারে। উল্টাপাল্টা এরকম, ধরেন আপনার পাওয়ার কথা 2 লাখ, আপনাকে ভুল করে দিয়ে দিল 1 লাখ। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই, কিছু মানে ভুল ত্রুটি এরকম হতে পারে, তো it will get corrected, মানে আপনার এটা ঠিক হয়ে যাবে। কিন্তু ইনিশিয়ালি আপনার একটা শকে পড়বেন যে আয় হায়, আমার তো পাওয়ার কথা ছিল বেশি, আমি কম পাচ্ছি, অথবা কম পাচ্ছেন মানে কম পাওয়ার কথা বেশি পেয়ে গেছেন, এরকমও হতে পারে। বাট যদি এরকম হয় যে আপনার পাওয়ার কথা ছিল কম, বেশি পেয়ে গেছেন, দেন গিভ it back.
কারণ অষ্টম ঘরে হঠাৎ কিছু একটা ঘটে এবং 2 মাসের সময় একদম কমও না। তো এই 2 মাসটা আসলে মানে যেটা আপনার না সেটা নেয়ার চেষ্টা করবেন না। যদি তা করেন তাহলে যেটা আপনার সেটা আপনার কাছ থেকে চলে যাবে। তো খুব একটা ভালো সময় আসলে না, সত্যি কথা বলতে। চতুর্থ ঘরে রাহু, তো ওই যে যেটা বললাম, নিজের কাজে এবং নিজের মনে থাকেন, নিজের কাজের প্রতি কনসেন্ট্রেট করেন, এখান থেকে বের হয়ে যাবেন, নাথিং টু ওয়ারি। ধনু লগ্ন রাশি, বাসায় তো ঝামেলা হবে, হাজব্যান্ডের সাথে ওয়াইফের সাথে কিছু ঝামেলা শুরু হবে। এখন এটা ডিপেন্ড করে আপনার বয়স কত। এখন ধরেন আপনার বয়স 40 কি 45 কি 50, তো আপনি তো ঝামেলা হয়ই, so you are used to. কিন্তু আপনার বয়স যদি কিছুটা কম হয়, ধরেন you are in your 20s, তখন আসলে ঝামেলাটা অনেক বাড়বে, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যেতে পারে। কিন্তু এটা করে কোনো আসলে লাভ নাই। চতুর্থ ঘরে শনি, তো এবং শনি আবার রেট্রো যাবে, বক্র যাবে জুলাই মাসের মাঝামাঝি। তো আপনি আসলে এখন আপনার হাজব্যান্ডের সাথে ওয়াইফের সাথে চিৎকার চেঁচামেচি করে অথবা মারামারি কাটাকাটি করে এখান থেকে কিছু আসবে না এখান থেকে। এটাকে আপনি কন্ট্রোল করতে হবে, কারণ আর্দ্র তো আসলে একটা ঝড় তো তুলবে, তো সপ্তম ঘরে, তো এখন তো রিলেশনশিপে একটা ঝড় আসবে। কিন্তু এটা আসলে বৃহস্পতি তো সপ্তম ঘরে আছে, তো ওই ঝড়টা বের হয়ে, ঝড় থেকে বের হয়ে আপনার আসলে একটা কনস্ট্রাকটিভ, উর্বর একটা ফার্টাইল রিলেশনশিপ তৈরি হবে, তো ওখানে যাবে। তো আপনি নিজে থেকে ওখানে যাওয়ার চেষ্টা করেন না, ওইটা অটোমেটিক্যালি বৃহস্পতি আপনাকে নিয়ে যাবে। আপনি নিজে যদি এটা ফাস্ট ফরওয়ার্ড করতে চান, আপনি মারামারি করতে চান, তাহলে আসলে আপনি এই জিনিসটাকে আসলে একটা ডিস্ট্রাকটিভ, একটা তাণ্ডবের মধ্যে নিয়ে যাবেন। উল্টা দিকে আসলে ব্যবসা বাণিজ্য অথবা কাজকর্ম পার্টনারশিপের জন্য it's good, কারণ আপনারা যারা ধনু, আপনারা তো আসলে গুরু মানুষ, আপনারা একটু স্লো এবং আপনারা আসলে ঠিক ইনিশিয়েটিভস নেন না। আপনাদের অ্যাটিটিউড হচ্ছে কি আমি তো আসি, লোকজন আসবে। তো এখন আর্দ্রতে আপনি ঝড়ে পড়ছেন, আপনি কিছু ইনিশিয়েটিভস নেবেন, আপনার মনে হবে যে না, আমাকে আসলে একটু রিপেয়ার করতে হবে, একটু ঠেকাইতে হবে, একটু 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 নিজেকে প্রোটেক্ট করতে হবে, এবং এই ইনিশিয়েটিভগুলো দরকার আছে। So for career and for business, for partnerships, all those things, it's not a bad transit. But for personal relationship আপনার সাবধান হতে হবে। মকর রাশি ও লগ্নের ভাই বোনেরা, আপনাদেরকে আমি গত 2-3 মাস ধরেই বলছি, বিভিন্ন আমার বৃহস্পতির ট্রানজিটের ভিডিও, রাহুকেতুর ভিডিও, রাশিফলের ভিডিও, যে বাসায় এবং ফ্যামিলির সাথে কিছু ডিসপিউট অথবা কিছু ঝগড়াঝাটি শুরু হতে পারে, প্রপার্টি নিয়ে, টাকা পয়সা নিয়ে। এটা আমাদের জীবনে হয়, এখন শুরু হবে, এখন লাগবে।
এখন এই জুন মাসের 14 থেকে যেই বৃহস্পতি আর্দ্রতে ঢুকেছে এবং আগামী 2 মাস থাকবে, এটা এখন ইন্টেন্সিফাই হবে, এটা এখন পুরো মানে এপিটোমে চলে যাবে। তো আপনাদের স্ট্র্যাটেজি হওয়া উচিত এখন ঠান্ডা থাকবেন। আমি রাশিফলেও বলেছি, আপনারা যত ঠান্ডা থাকবেন এখন তত ভালো। আপনাদের যেই মানে পুরো প্লেসমেন্টের যে পুরো ক্রাক্সটা, যে তৃতীয় ঘরে শনি, তৃতীয় ঘরে শনিতে মানে লগ্ন লর্ড মানে আপনাদের মূল গ্রহ শনি, ওটা থার্ড হাউসে মানে আপনাকে খাটাবে, আপনাকে দিয়ে একটা হার্ড ওয়ার্ক করাবে। সো আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি এই ঝড়ের মধ্যে পড়েন, মানে ধরেন আশেপাশে সবাই আপনার লোকজন এভরিবডি একটা একটা ঝড় তুলতেছে, তো আপনার কাজ হচ্ছে ঝড়টার মধ্যে নিজেকে প্রোটেক্ট করা, নিজেকে ওয়েদার করা। এই ঝড়ের মধ্যে আপনিও ঝাঁপ দিয়া পড়বেন না, কারণ তাহলে এখান থেকে কিছু বের করতে পারবেন না। 2 মাসের ট্রানজিট, এই 2 মাসে লোকজন লাফালাফি মারামারি কাটাকাটি করবে, আপনি চুপচাপ বসে দেখেন, you see them. দেন 2 মাস পরে যখন আর্দ্র থেকে বৃহস্পতি বের হয়ে যাবে এবং শনিরও আসলে রেট্রো মোশনটা একটা শনি জুলাই মাসে আপনার মূল গ্রহ শনি, এটা বকরি যাবে। আমি এটা নিয়ে ভিডিও বানাবো জুলাই মাসে, এটা আপনাদের জন্য খুবই জরুরি হবে। বকরি যাওয়ার পরে ওইটাও যখন মোটামুটি একটা স্টেবল হবে, অগস্ট সেপ্টেম্বর থেকে দেন আপনি স্টার্ট করবেন, তখন মানে ওস্তাদের মার শেষ রাত্রে, এটাই ব্যাপার স্যাপার। এখন ঠান্ডা থাকেন, কোনো কিছুর মধ্যে জড়াবেন না। I know it will be very difficult, চারিপাশ থেকে প্রভোকেশন আসতে পারে, but be peaceful and be quiet. কুম্ভ রাশির ভাই ও বোনেরা, আপনাদের তো মানে কি যে সময় চলতেছে, আপনাদের যে টাইম এখন, লগ্নে রাহু, এটা একটা খুবই খুবই সেন্সিটিভ সময়। আপনাদের 2-3 দিকে কিছু ঝামেলা তৈরি হতে পারে। আপনাদের যে পুরো বিউটিফুল টাইম চলছে সেটার মধ্যে যে ঝামেলা, ধরেন প্রথমে আপনি যদি ম্যারিড হন তাহলে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার শুরু হয়ে যেতে পারে যদি আপনি সাবধান না হন। মেবি হয়তো শুরু হয়ে গেছে, I don't know, মানে এটা এখন আপনি নিজে আপনার চিন্তা করতে হবে যে কি হচ্ছে আসলে। দেন আপনার ছেলে মেয়ে তারা কোনো বিপদের মধ্যে পড়তে পারে। আমি বলতেছি না সিরিয়াস কোনো বিপদে পড়বে, বাট একটা এখন পঞ্চম ঘরে বৃহস্পতি আছে, তো ছেলে মেয়েদের জন্য এটা খুবই ভালো সময়, ট্রাস্ট মি। কিন্তু এই Ardra নক্ষত্রে হঠাৎ করে তারা একটা মানে একটা সার্টেন একটা আনকমফোর্টেবল এনার্জির মধ্যে পড়তে পারে। তো দুইটাই আসলে একটু প্রবলেম্যাটিক। নিজের পার্সোনাল লাইফ বলেন, আপনি যদি সিঙ্গেল হন, আপনি সিঙ্গেল হলেও আপনার হয়তো এমন একটা সম্পর্ক শুরু হয়ে যেতে পারে যেটা আসলে আপনার জন্য ভালো না। বৃহস্পতি পঞ্চম ঘরে ভালো ভালো সম্পর্ক দেয়, কিন্তু Ardra নক্ষত্রে যে এনার্জিটা, রাহুর এনার্জিটা, আপনি হয়তো এমন একটা ছেলে পাইলেন যে আপনাকে মিসইউজ করছে, অথবা এমন একটা মেয়ে পাইলেন যে মানে আপনার যদি ভালো না, তো এরকম কিছু সিচুয়েশন তৈরি হবে। তো আপনাদেরকে আমি বারবার বলছি, আমি এই গত সবগুলো ভিডিও, রাহুকেতু ভিডিও, বৃহস্পতি ট্রানজিট, রাশিফল, সবসময় আপনারা নিজের লার্জার পিকচার দেখেন। আপনি আগামী 10-12 বছর কি করবেন প্ল্যান করেন। আপনারা এখন সুপারম্যান, সুপার উইমেন, আপনাদের যে পাওয়ার, লগ্নে রাহু, আপনি এসব এখন একটা প্রেম, একটা হ্যান ত্যান, একটু একটা এইটা একটা ওইটা, এসবের মধ্যে পড়েন না। ইভেন ছেলে মেয়েকেও আপনার প্রোটেক্ট করেন, শিল্ড করেন, লার্জার পিকচার চিন্তা করেন। যদি লার্জার পিকচার চিন্তা না করেন, টুকটাকের মধ্যে জড়ান, এখন এইসব সাইডে মাইডে বরবাদ হয়ে যাবেন। মীন রাশি ও মীন লগ্নের ভাই বোনরা, it's a very very interesting transit. চতুর্থ ঘরে বৃহস্পতি খুবই ভালো, আপনাদের লগ্নে শনি, 12তম ঘরে রাহু, সব কিছু মিলিয়ে মানে একটা মানে সাইকোডেলিক উদ্ভট টাইপ সিচুয়েশন। কিন্তু চতুর্থ ঘরে বৃহস্পতি খুবই ভালো, খুবই ভালো। কিন্তু এই 2 মাস আসলে একটু একটা টার্ময়েলে পড়বেন। এই টার্ময়েলটা আসলে রাহুই ক্রিয়েট করবে 12th হাউসে। মানে আপনার মনে হবে যে কি যেন নাই, কি যেন করা উচিত। হয়তো আপনি ভালোই ছিলেন, আপনি ঠান্ডা মাথায় ভালোই করতেছিলেন, হঠাৎ এখন মনে হবে যে কি করতেছি আমি, এসব পাত্তা দিয়ে না, যা করতেছিলেন ঠিক করতেছিলেন, সেটাই ঠিক আছে। সো এখন নিজেকে আসলে একটু নিজেকে নিজেকে কাউন্সেল করতে হবে যে না না ঠিকই আছে, যা করছি ভালো করছি, নতুন কিছু করার এখন কিছু নেই, ভালোই আছেন। বাসাবাড়ির মধ্যে আসলে কিছু ঝামেলা হতে পারে, মানে ফিজিক্যাল ঝামেলা, যেমন ধরেন একটা কোনো রিপেয়ার কাজ করতে হতে পারে, কোনো প্রবলেম হতে পারে। তো এগুলো আসবে এখন, এগুলো টুকটাক লেগে থাকবে। এবং আপনার আবার সূর্য কিছুদিনের জন্য থাকবে এই পুরো সময়ে, কারণ Ardra নক্ষত্রে তো বৃহস্পতি আপনার জুন থেকে অগস্ট পর্যন্ত থাকবে, কিন্তু এর মধ্যে আবার সূর্য থাকবে, এখানে কিছুদিনের জন্য বুধ থাকবে। তো ওভারঅল বাসার মধ্যে একটু রিপেয়ার ওয়ার্ক, একটু ভাঙচুর, অথবা এমন হতে পারে আপনাকে আপনার ঘর কিছুদিনের জন্য ছেড়ে দিতে হচ্ছে, এ ধরনের কিছু কিছু আনকমফোর্টেবল সিচুয়েশন তৈরি হতে পারে। তো এটা নিয়ে টেনশনের কিছু নেই, কারণ বৃহস্পতি তো আপনার চতুর্থ ঘরে এক বছরের জন্য আছে। তো overall it's a beautiful time. কিন্তু এখন একটু মানে আপনাকে মানিয়ে নিতে হবে, কিন্তু don't get মানে আপনি উল্টা পথে হাঁটা শুরু করেন না, যা করছিলেন ঠিকই করছিলেন। তো ওই 12তম ঘরে রাহু আপনাকে যে উল্টা পাল্টা বুদ্ধি দিচ্ছে এখন যে এগুলা ঠিক না, না না সেটা যা করছে সেটাই ঠিক। সো ট্রানজিটটা সেন্সিটিভলি আপনার ঠান্ডা মাথায় হ্যান্ডেল করেন। এই 2 মাস চলে যাবে এবং এই 2 মাস আপনি এটা উইথস্ট্যান্ড করতে পারলে, এই ঝড়টা, এই Ardra নক্ষত্রের যে ঝড়, এটা যদি আপনি উইথস্ট্যান্ড করতে পারেন, you have no idea আপনি কোথায় পৌঁছে যাবেন। এবং আপনারা তো মীন রাশি, আপনাদের কি, আপনারা নিজেরাই ফিগার আউট করতে পারবেন, এটা তো আপনাদের ডোমেইন। এই মানে ঝড়ের মধ্যে পড়া, ঝড় থেকে বের হয়ে আসে, আপনারা তো এগুলোর ওস্তাদ লোকজন। তো nothing to worry, you will do all right.